Antiseptic হিসেবে ব্যবহারই নয়, ত্বক মেরামত, গায়ের দু*র্গন্ধ দূর করতে এর জুড়ি মেলা ভার। মুখের আলসার থেকে গায়ের দু*র্গন্ধ, প্রাত্যহিক জীবনে ফিটকিরি ব্যবহারের ফলে পেতে পারেন ৭টি সুবিধা। দাড়ি কাটার সময় মুখের কোনো জায়গায় কেটে গেলে সেখানে ফিটকিরি লাগানো হয়। ক্ষতস্থানে ফিটকিরি লাগালে তা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে এবং রক্তক্ষরণ থামাতেই সাহায্য করে। তবে ফিটকিরি শুধু রাস্তার পাশে আদি অকৃত্রিম সেলুনেই দেখা যায়। পার্লারের ভিড়ে এই সেলুনের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে, আর সেই সঙ্গে হারিয়ে যাচ্ছে ফিটকিরির ব্যবহারও। ফিটকিরি শুধুমাত্র অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করা যায় না, এর অন্য অনেক উপকারিতাও রয়েছে। ফিটকিরির সঠিক ব্যবহার জানলে আপনার দৈনন্দিন জীবনের প্রসাধনীর খরচও কমে যাবে। বাজারে আফটার শেভ প্রোডাক্ট এর প্রচলন কম বেশি রয়েছে, তবে কেউ চাইলে দামি প্রসাধনী ব্যবহার না করে সহজলভ্য ফিটকিরিও আফটার শেভ প্রোডাক্ট হিসেবে ব্যবহার করতে পারেন। পুরুষরা দাড়ি কামানোর পর যদি সামান্য পরিমাণ ফিটকিরি ব্যবহার করেন তাহলে ত্বকের জেল্লা বাড়তে পারে। কোঁচকানো ত্বক এমনকি মুখের দাগ কমাতেও ফিটকিরি ব্যবহার করা যায়। সকালে মুখে নিয়মিত সামান্য ফিটকিরি লাগিয়ে জল দিয়ে ধুয়ে নিলেও উপকার পাওয়া যাবে। মুখে ব্রণ দেখা দিলেও তা কমে যাবে। মুখের দু*র্গন্ধ দূর করতেও ফিটকিরির ভূমিকা অনস্বীকার্য। গরম জলের সঙ্গে সামান্য পরিমাণ ফিটকিরি মিশিয়ে কুলকুচু করলে মুখের দু*র্গন্ধ কমে যায়। মুখের ভিতর আলসার অথবা মাড়ি থেকে রক্ত বেরোলেও ফিটকিরির মাধ্যমে রেহাই পাওয়া যায়। আলসারের ওপর 40 সেকেন্ডের মতো ফিটকিরি গুঁড়ো লাগিয়ে রাখলে মুখের ভেতর আলসারগুলি কমতে শুরু করে। জল ভর্তি বালতিতে সারা রাত ফিটকিরি মিশিয়ে রাখলেই সেই জল দিয়ে সকালে স্নান করলে চুলের প্রচুর সমস্যার সমাধান হতে পারে। শ্যাম্পুর বদলে ফিটকিরি দেয়া জল দিয়ে চুল ধুলেও চুল পরিষ্কার হয়। এমনকি উকুন মারতেও ফিটকিরি দেয়া জল সাহায্য করে। মুখের চামড়া যেন কুঁচকে না যায় সেই কারণে নামি ব্র্যান্ডের বহু দামি প্রসাধনী ব্যবহার করা হয়, কিন্তু এর বদলে ব্যবহার করা যায় ফিটকিরিও। গোলাপ জলের সঙ্গে সামান্য পরিমাণ ফিটকিরি মিশিয়ে মুখে লাগালে তা অ্যাস্ট্রিনজেন্ট হিসেবে কাজ করে। শুধু ত্বক বা চুল নয়, গায়ের দু*র্গন্ধ থাকলেও তা দূর হতে পারে ফিটকিরির মাধ্যমে। রোজ স্নানের সময় জলে নিয়মিত ফিটকিরি গুঁড়ো মিশিয়ে স্নান করলে গায়ের দু*র্গন্ধ দূর হয়। আলাদাভাবে সুগন্ধি ব্যবহার না করলেও চলে।